হুগলি রুরাল পুলিশ ডিস্ট্রিক্টের অন্তর্গত গোঘাট থানা ও বদনগঞ্জ বিট হাউস পুলিশের যৌথ উদ্যোগে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার সর্বস্তরের মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের মধ্যে সেফ ড্রাইভ সেভ লাইফ, স্বয়ংসিদ্ধা, পুলিশের প্রতি আস্থা ও বিশ্বাস আরও দৃঢ় করা এবং শিশুদের মোবাইল আসক্তি থেকে দূরে সরিয়ে খেলাধুলা ও সৃজনশীল কর্মকাণ্ডে উৎসাহিত করা। সমস্ত কর্মকাণ্ডের দায়িত্ব ছিলেন বদনগঞ্জ beat house in charge Pritam Das. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাট প্রশাসনের officer in charge Madhusudan Pal, Badanganj bit হাউসের ইনচার্জ প্রীতম দাস, হাউসের ছোট বাবু সুমন্ত মণ্ডল এবং সুন্দরপুর বিট হাউসের ইনচার্জ তাপস আহিরি মহাশয়। উপস্থিত পুলিশ আধিকারিকরা তাদের বক্তব্যে সমাজে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষায় সাধারণ মানুষের সহযোগিতার গুরুত্ব তুলে ধরেন। বিশেষ করে নিরাপদে গাড়ি চালানো, নারী সুরক্ষা ও শিশুদের সুস্থ মানসিক বিকাশে খেলাধুলার প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়। এই অনুষ্ঠানে শিশুদের জন্য ফুটবল প্রতিযোগিতা, বল থ্রো প্রতিযোগিতা এবং মেয়েদের জন্য মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতাগুলিতে শিশুদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও আনন্দ উচ্ছ্বাস অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলে। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিয়ে পুলিশ আধিকারিকরা শিশুদের উৎসাহ বাড়ান। সাংস্কৃতিক অনুষ্ঠানটি পুলিশের সঙ্গে সাধারণ মানুষের এক সুদৃঢ় সেতুবন্ধন তৈরি করেছে বলে মত স্থানীয়দের। পুলিশের এই মানবিক ও সমাজমুখী উদ্যোগে খুশি এলাকার মানুষ। তারা আশা প্রকাশ করেন, ভবিষ্যতেও এমন উদ্যোগ সমাজকে আরও সচেতন ও সুস্থ পথে এগিয়ে নিয়ে যাবে। চলুন ঘটনাটি দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর্দায়।
দুটো দুটোই পড়েছে।
খুব সুন্দর ভালো হয়েছে যে আজকে শীতের দিনে আমরা স্পোর্টসে এই একটা ছোটোখাটো স্পোর্টসের অনুষ্ঠান আয়োজন করলাম, তোমরা অংশগ্রহণ করেছো। আমরা ভবিষ্যতে এর থেকে আরও একটু বড় স্কেলে কিছু করার চিন্তা ভাবনা করছি। আজকে আমাদের আর কি কি বলবো টেস্ট ছিল যে আমরা দেখছি যে কতটা তোমাদের অংশগ্রহণ তোমরা করো, কতটা লোকে পার্টিসিপেট করে। তোমাদের অংশগ্রহণ দেখে খুব ভালো লাগছে। আমরা এর পরবর্তীকালে শীতের মধ্যে আর একটা বড় প্রোগ্রাম করব, আশা করি সেখানে সবাই আসবে। আজকে সন্ধ্যা হয়ে গেছে, কচি কাচারা দেখছি অনেকেই, আমি তো জ্যাকেট পরে আসছি, কেউ অনেকেই দেখি জ্যাকেট পরেনি, ঠান্ডা লাগছে নিশ্চয়ই। খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো, প্রীতম কমপ্লিট করো। সবাই ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করতে হবে, ভালো মানুষ হতে হবে। আর একটা কথা বলছি যে যারা বাইক চালায়, তোমরা কচি কাছা আছো, ছোট ছোট ছেলে মেয়ে, বাবা মা বাবাদের বলবে বা কাকা যারা বাইক চালায় সবাই যেন হেলমেট পরে।
হেলমেট না পরে যেন কেউ বাইক চালায় না। আর এখানে বড় যারা আছে তাদের উদ্দেশ্য বলছি, আপনারা সবাই হেলমেট পরবেন এবং কেউ নেশাগ্রস্ত অবস্থায় বাইক চালাবেন না। আমাদের ইদানিং দেখতে পাচ্ছি যে এই সময় অ্যাক্সিডেন্টটা বেশি হয় এবং সেই অ্যাক্সিডেন্টের জন্য মেইন কারণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নেশাগ্রস্ত অবস্থায় ড্রাইভ করছে বা হেলমেট পরছে না। আমরা যদি হেলমেটটা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের অনেকটা আমরা কি বলবো সুরক্ষিত থাকবো, সেক্ষেত্রে আমাদের জীবনটাও বেঁচে যাবে। এই জন্য সবাইকেই বলবো তোমাদের দায়িত্ব নিতে হবে, ছোট ছোট যারা আছে ছেলে মেয়ে।
পুলিশ এসেছে এবং খেলাধুলা করাচ্ছে, তাতে আপনারা অংশগ্রহণ করেছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
পুলিশকে দেখে ভয় লাগছে না?
হ্যাঁ, কেন ভয় লাগবে? পুলিশরা ভালোভাবে আমাদের সঙ্গে মিশছে, কথা বলছে, আমাদেরকে খুব সম্মান করছে, তাহলে আমাদের ভয় কেন লাগবে?
পুলিশ সমাজের বন্ধু হিসাবে কাজ করছে, এখানেও প্রতিদিনই আসে,
হ্যাঁ। হ্যাঁ, আমাদের সামনেই তো বিট হাউস আছে।
নিরাপত্তার দিক সব দিকটা নজর রাখে।
হ্যাঁ।
তো আজকে কি কি খেলা হচ্ছে?
ওই ছেলেদের বল ছোড়া হচ্ছে, ফুটবল খেলা হচ্ছে, মিউজিক্যাল চেয়ার হবে।
এবং মিউজিক্যাল চেয়ারে আপনারাও অংশগ্রহণ করেছিলেন, কেমন লাগছে?
ভালোই তো লাগছে আমাদেরকে।
কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে, নিজেরা বাচ্চাগুলোকে নিয়ে খেলাধুলা করাচ্ছে, ভালোই লাগছে।
আপনার ছেলে এখানে অংশগ্রহণ করেছে, এটা কি প্রায়শই হয় না আজকে প্রথম শুরু হলো?
এই প্রথম শুরু।
তাহলে অন্য কেউ না এসে আজকে পুলিশ এসেছে আপনাদের দৌড়ে দৌড়ে।
হ্যাঁ, খেলাধুলা করাতে বাচ্চাগুলোকে নিয়ে।
প্রত্যেক বাচ্চারাই তো মোবাইল নিয়ে ব্যস্ত, সেখানে আজকে পুলিশ তার নিজের উদ্যোগে ছেলেদেরকে খেলাধুলায় ব্রতী করিয়েছে, এটা দেখে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনার পরিবারেরও তো কেউ এসেছে?
হ্যাঁ, নাতিরা এসেছে, খুব ভালো লাগছে।
কি বলবেন
ভালোই লাগছে তো।
অন্যান্য ছেলেদেরকে যারা এখনো আসেনি?
হ্যাঁ, তাদেরকে এসব প্রয়োজন, খেলাধুলা খুব ভালো।